পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা এবং সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে আমার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। আজকে একটা বর্ধমান শহর নতুন ধরনের মেলার অভিজ্ঞতা নিয়ে আজকে আমার ধারণা তারা এই মেলা প্রাঙ্গণ থেকে বাড়িতে ফিরে যেতে পারবেন একটা নতুন অভিজ্ঞতা নিয়ে। আমরা মেলা বলতে যে জিনিসগুলোকে দেখি, যেটাকে আমরা মেলা বলেই জানি, সেই মেলাগুলোর সঙ্গে আমাদের একটা যোগাযোগ থাকে। মেলাতে দোকানপাট থাকে, বিভিন্ন রকম বাচ্চাদের আনন্দ করার উপকরণ থাকে। আমাদের এই মেলাটা আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে, আমাদের ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে একটু নতুন ধরনের মেলা। এখানটায় যেমন একদিকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত কর্ম উদ্যোগের মধ্য দিয়ে সার্বিক উন্নয়ন করার যে চেষ্টা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জির হাত ধরে পশ্চিমবাংলার মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চেষ্টা করছি, সেটার যেমন একটা আনুষ্ঠানিকভাবে সফল রূপায়ণ মেলাগুলোর মধ্য দিয়ে বিভিন্ন স্তরে বিভিন্ন সময়ে যেটা মানুষরা দেখতে পান, এই মেলাতেও সেই ধরনের আমাদের বাংলার কৃতি শিল্পীদের হাতের কাজ থেকে আরম্ভ করে আমাদের পুরনো সংস্কৃতির ধারক বাহক আমাদের শিল্পকলা, তার যেমন একটা সমাবেশ থাকবে বিভিন্ন স্টলগুলোর মধ্য দিয়ে, পাশাপাশি আমাদের এই মেলাতে যেটা নতুন থাকবে সেটা হচ্ছে আমাদের মানুষের যে সার্বিক অধিকার, প্রতিদিনকার আমাদের জীবনযাত্রায় যেটাকে বাদ দিয়ে আমাদের জীবনযাত্রা চলতে পারবে না, সেই জীবনযাত্রায় আমাদের সরকারের পক্ষ থেকে সাধারণ মানুষের স্বার্থে কি কি এই মানুষগুলোর জন্য অধিকার দেওয়া আছে, যে অধিকারকে সামনে রেখেই আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের জীবনযাত্রা নির্বাহ করি, সেই জীবনযাত্রা নির্বাহ করতে গিয়ে আমাদের যে জিনিসপত্রের ক্রয় বিক্রয়ের ব্যাপারটা থাকে, অর্থাৎ কেনা বেচার ব্যাপারটা থাকে, সেটাকে নিয়ে আমাদের কোনো মানুষ যাতে কোনো রকমভাবে প্রতারিত না হন, বঞ্চিত না হন, তাদের কোনো ন্যায্য সাংবিধানিক অধিকার থেকে যদি কেউ কোনোভাবে কোথাও বঞ্চনার শিকার হয়েছেন, এটা যদি কেউ অনুভব করেন, তাহলে সেই মানুষটা কিভাবে তার থেকে প্রতিকার পেতে পারেন সরকারের কাছ থেকে, আমাদের সংবিধানের কাছ থেকে, সেই ব্যাপারগুলো আমাদের এই ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে এই মেলার মাধ্যমে মানুষের কাছে তুলে ধরার একটা প্রচেষ্টা আমরা শুরু করেছি পশ্চিমবাংলায় এই ক্রেতা সুরক্ষা দপ্তরের মাধ্যমে। পশ্চিমবাংলায় এর পূর্বে এই ধরনের মেলা কেবলমাত্র আমাদের কলকাতা শহরে প্রতি বছর বছর এই দপ্তরের মাধ্যমে এই ধরনের একটা মেলা অনুষ্ঠিত হতো এর পূর্বে। এখন এই মেলার সংখ্যা বেড়েছে কয়েক বছর ধরে এবং আমরা বিভিন্ন কলকাতার মেলাকে রেখেই আমরা পাশাপাশি আরও কখনো উত্তরবঙ্গে, কখনো আমরা দক্ষিণবঙ্গে অন্যান্য জেলাগুলোতে, জেলা শহরগুলোতে আমরা এই ক্রেতা সুরক্ষা মেলাকে আমরা সেখানকার মানুষের উদ্দেশ্যে আমরা এই মেলা আয়োজন করার চেষ্টা করে আসছি এবং আজকে সেই চেষ্টারই একটা ফল হিসাবে আপনাদের এই বর্ধমান শহরে প্রথমবার আমাদের ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে এই ধরনের একটা মেলার আয়োজন করা হয়েছে। আজকে এই মেলার মধ্য দিয়ে আজকে যারা আমন্ত্রিত হয়ে আজকে আমাদের এই মেলার প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে আমি আমার দপ্তরের পক্ষ থেকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
তারা যেভাবে তাদের মূল্যবান সময় নষ্ট করে তারা আমাদের এই মেলাটাকে সার্থক করার উদ্দেশ্য নিয়ে আমাদের সঙ্গে তারা উপস্থিত হয়েছেন এই মেলায়,
এটা তুলছে বলো সাইড।
চেনা কি বলতে পারছি না।
তাদের সবার উদ্দেশ্যেই
বলছি সাইড তুমি
হ্যাঁ,
তুমি যেখানে আমি।
আমার দপ্তর থেকে তাদের কাছে আমাদের কৃতজ্ঞতাও জানিয়ে রাখছি।
ওটা অ্যান্টি রাইডার।
আজকে এই সঙ্গে আমাদের বহু সাংবাদিক বন্ধু আমাদের এই মেলা করার এই উদ্যোগে যারা অন্যতম একটা বিরাট হাতিয়ার, সেই বর্ধমান শহরের সঙ্গে যুক্ত বিভিন্ন সাংবাদিক বন্ধুরা যারা এখানে উপস্থিত আছেন, তাদের সবাইকেও আমি সাদর আমন্ত্রণের সঙ্গে সঙ্গে কৃতজ্ঞতা জানাচ্ছি আমার রাজ্য সরকারের পক্ষ থেকে, আমার রাজ্য সরকারের ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে। এবং ধন্যবাদ জানাচ্ছি আমি এই জেলার জেলা শাসক যিনি আছেন, যিনি মূলত আমাদের সরকারের মুখ হিসাবে
বর্ধমানের উৎসব ময়দানে ক্রেতা সুরক্ষা অনুষ্ঠানে বক্তব্য আয়োজিত হচ্ছে।
এই জেলায় কাজ করে থাকে, আমাদের।